সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা কোথায় যাইতেছি বলতেছি।
যাও, আস্তে আস্তে যাও। এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে। এদিকে যাবো কেন? এইদিকে আম্মা, এদিকে আয় না, যাই না, যাই না, যাই না, গাড়ি আসতেছে। আম্মা যান। আল্লাহ। আমি মেখলা চাদর কিনছি। এদিকে আম্মা, এদিকে। দেখি। আমরা বার্থডে পার্টিতে যাইতেছি, এই যে এখান থেকে তেল ভরতেছি। যাইতে মনে হয় 20 মিনিট লাগবো নাকি আম্মা? আধা ঘন্টা লাগবো? আধা ঘন্টা লাগবো। আচ্ছা। পড়ে গেল।
মেরা টুপি।
বাবা, আন্ধার।
আমরা এই যে গাড়ির থেকে নামে গেছি, নামে যে বাসায় ঢুকতেছি। ওরা আগে আগে, আমি পিছে পিছে। একটা ফটো রেখে দিছি, মাঝে মাঝে ফটো অ্যাড করছি আপনি। এটা যে বাড়িতে ঢুকছি, অনেক লোক আসছে, বসছে ওই জায়গায়, ওই যে কেক কাটার ব্যবস্থা করছে ওই জায়গায়। ওই যে জায়গায় কেক নিয়ে রেডি করতেছে, ও হইতেছে আমার মেয়ের ক্লাস ফ্রেন্ড রুদ্রিক। ওর মা কেক নিতেছে, আর মাসি, ওর বাপ, সবাই কেক নিয়ে রেডি করতেছে। সবাই বসে আছে, আমরা এদিকে দাঁড়ায় আছি। এই যে কেক কাটার ব্যবস্থা করতেছে, আমার মেয়ে ফটো পোজ দিচ্ছে। সব বাচ্চারা একসাথে হয়েছে, ফটো পোজ দিতেছে। এই যে কেকটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে আমার মেয়ে পোজ দিয়ে এইভাবেই দাঁড়ায় আছে, হাত উঠায়। দুইটা কেক সব কিছু রেডি করতেছে, ওদের কি জানি নিয়ম কানুন আছে করবে, মানে রেডি করতেছে সব কিছু। এটাকেও এক কপি হইতেছে পিকচার, পিকচারটা রেখে দিছি।
বড় জন কো?
<laughs>
এগুলো হইতেছে পিকচার। এই যে রুদ্রিক ছেলে, সাথে আমার মেয়ে আছে, সব বাচ্চারা আছে, যে বা ওর বাপ মা, এটা ওর মা ওর বাপ সাথে তারা ফটো উঠছে। আর এই যে এটা ওর বাপ মা একসাথে ফটো উঠছে, এটা ওর বাপ মাই ফটো রাইখা দিছি।
আম্মা, আমজান এদিকে এদিকে তাকাও, এখানে আসো।
এটা হইতেছে পিকচার, আমি আমার মেয়ে রুদ্রিক, রুদ্রিকের মা স্মৃতি হিসাবে রেখে দিছি যে আমরা চারজনই, কিন্তু পিকচারগুলো ক্লিয়ার হয় না, কেমন জানি হয়েছে। এগুলা পিকচার, এই যে পিকচার, এই যে আমার চারজন, এত ক্লিয়ার পিকচারগুলো কেমন জানি হয়েছে, ঘোলা ঘোলা হয়েছে। এই যে আমরা চারজন, চার পিছনে বাচ্চাগুলো আছে।
হুম, কাটবো তো।
কেক কাটুক, তারপর সবাই আশীর্বাদ দিও।
আর ঠাকুমারে বসাও সামনে। বাপন।
ফাইনালি কেক কাটার সময় যে কেক কাটতেছে, সবাই খুশি। যে সবাই এদিকে যে মাথা টুপি দিয়ে দিল, আর কে জানি। আল্লাহ, আমরা এদিকে দাঁড়ায় আছি, আর মায়ের সাথে কাটতেছে, সবাই সাথে আছে। আর মা ওকে খাওয়াই দিল, গালেও দিয়ে দিছে। সব বাচ্চারাই আছে এখানে, সবাই আছে। এত লোক তো ভিডিও করা একদম যায় না, একটু করে করছি, ক্লিয়ার হয় নাই, ভিডিও করে ভালো করে করতে পারি নাই। দাঁড়ানোর জায়গা অল্প, দাঁড়ানো যায় না, সবাই ভিডিও করতেছে, কেউ পিকচার তুলতেছে, এই অবস্থা। সবাই যার যার মতো রেডি হইতেছে, ওর দাদি যার যার মতন আশীর্বাদ দিতেছে যে অনেক। আর এই যে কেকটা কাটতেছে, দুইটা কেক তো, এটা ও কাটতেছে, যে পরে কাটতেছে। আমার মেয়ে যে কি খুশি হয়েছে কেক দেখলে, যে খুশি হয়। এটা নিয়ে গেল যে সবাইকে খাওয়ার সময় দিয়ে দিব তো, কাটার সময় নিয়ে গেল রুমে নিয়ে ছোটো ছোটো করে কাইটা তারপর সবাইকে খাওয়ার সময় দিয়ে দিব। এইটা কাটতেছে যে আমার মেয়েকে খাওয়াই দিল রুদ্রিকের মা, দিল যে খাইতেছে। খাওয়ার সময় একটু করে পড়ে গেছে। হ্যাঁ, খাইতেছে, সবাই খাইতেছে। আল্লাহ, আলহামদুলিল্লাহ। ছোট বাচ্চা তো কি খাইতেছে খাওয়ার সময়, আর নাকি ঘুম আসছে, বলতেছে আমার ঘুম আসছে, হাসতেছে। আমার মেয়ে খাওয়ার তালে আছে, খাইতেছে, একটু একটু করে খাইতেছে। ওই যে গেল ঠাস করে পইরা মুখ থেকে। এই যে আমি নিজেকে একটু সবার সাথে ভিডিও করে নেই, স্মৃতি হিসাবে রাইখা দিই। সবাই খুশি। ওই যে পিছনে তো ঘুরে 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 একটু ভিডিও রাখা। কি সবাই খায়, কি যে সবাই কেক খাওয়ায় ব্যস্ত, আশীর্বাদ দিয়ে ব্যস্ত, সবাই কাটা কাটা দিতেছে। যে কার মুখ জানি দিয়ে দিছে, হাসা হাসি হইতেছে একদম। আল্লাহ, সবাই একটু মজা করতেছে, ফুর্তি করতেছে। আমরা বসে গেছি খাইতে, এই যে তিনজনে বসে আছে। মা মেয়ে যে একটা পিকচার তুললাম খাওয়ার সময়, এই যে মা মেয়ে বসে আছি, এইদিকে আমরা দুইজন, ওইদিকে ওর পাপা, একসাথে সবাই ডাইনিংয়ে বসে গেছে, ভাগ ভাগ করে খাইতেছে। খাওয়া দাওয়া খুব সুন্দর হয়েছিল, দুই রকমের মাছ দিচ্ছিল, মাংস।
লবণ অল্প করে। আম্মা খাও খাও, একটু লবণ নাও।
গত সালে, হ্যালো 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 হ্যালো, গত সালে রুদ্রিক মণ্ডলের জন্য আমি একটি গান লিখেছিলাম, সেই গানটি এবার আমি পরিবেশন করব না।
আধার ভেঙে বাইরে এই পৃথিবীর প্রথম আলো পেলি রে যার কাছে। পেয়েছি মায়ের স্নেহ, মায়ের আশীর্বাদ, আমারও তোমার
क्या चाहिए आपको? হ্যাঁ, ওই বিলেন দিব না তো, সাদা দিব না।
মায়ের স্নেহ, আশীর্বাদ। হারিয়ে আজকে আমার, ও, হারিয়ে আজকে আমার পৃথিবী।
এগুলো হচ্ছে যে আমাদের তিনজনের পিকচার, তিনজনে বসে বসে অনুষ্ঠান দেখতেছি। এই যে আমি, আমার মেয়ে, মেয়ের পাপা, এই যে মাঝখানে দুইটা বেলুন আছে, বেলুন রাইখা দিছি, বসে বসে দেখতেছি আর পিকচার উঠতেছি।
ভিক্ষা চাহিতে মানুষ নাহি ফিরায়। তোমার দুয়ারে হাত পাতিল মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, শূন্যে মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে।
সাদুল্লাহ আকবর, উনি রিটায়ার্ড হেডমাস্টার, বামুনটারি হাই মাদ্রাসা। তো উনি কয়েকটি গান পরিবেশন করবেন।
কই রে? <laughs> এদিকে গেছে, আম্মা এদিকে।
তোমার কাঁদন শুনিয়া মরু নদী পর্বতে
আজকের মতন সবাইকে আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই। রাত্রে একটু ওদের বাড়িতেই হলো, আতশবাজি হলো, আতশবাজি দেখা একটু প্রোগ্রাম দেখা রাতে আইসা করছি। সবাইকে আল্লাহ হাফিজ।